হ্যালো ফ্রেন্ড, নমস্কার সবাইকে। আজকে আমি আপনাদেরকে একটা সত্য ঘটনা শোনাবো। আসলে ভগবান আছে কি নেই এটা নিয়ে আমার আমরা অনেকে অনেকভাবে প্রশ্ন করি, তর্কে বিতর্কে যাই। আমি আর তর্কে বিতর্কে জড়াবো না, শুধু ছোট্ট একটা সত্য ঘটনা আপনাদের সাথে তুলে ধরবো। এটা বেশি দূরে না, আমাদের অভয়নগর নপড়ার নদীর ওপারে বুনোমার বাড়ি। হ্যাঁ, অনেককাল আগের কথা, নব্বই দশকের প্রথম দিকে বুনোমার বাড়িটা যেখানে হয়েছে বর্তমান, ওখানে এক ব্রাহ্মণ আর ব্রাহ্মণী বাস করত। তারা নিঃসন্তান ছিল, কিন্তু তারা দুইজন খুব ভক্তি নিষ্ঠা ভরে ভগবানের পূজা অর্চনা করত। আর তাদের যে নিঃসন্তান থাকা সত্ত্বেও মনে কোনো রকম ভগবানের বিরুদ্ধে অভিযোগ ছিল না যে ভগবান তুমি আমাকে কেন নিঃসন্তান বানিয়ে রেখেছো, সন্তান দেও না কেন, এরকম কোনো অভিযোগ ছিল না। তারা নিঃসন্তান হওয়ার সত্ত্বেও দুই দম্পতি সুখে সংসার করত এবং নিষ্ঠার সঙ্গে ভগবানের পুজো করত। তারপরে হঠাৎ একদিন তার বাড়ির সামনে একটা পুকুরে ছোট্ট একটা মেয়ে স্নান করছিল। একটা শাখারু, মানে যারা শাখা বিক্রি করে, সিঁদুর বিক্রি করে, আলতা বিক্রি করে, আগে তো এরকম ফেরি করে করেই বিক্রি করত। তিনি যাচ্ছিল পাশের রাস্তা দিয়ে। তখন ওই মেয়েটা ডাকে যে শাখারু তুমি আসো, আমি শাখা সিঁদুর আলতা কিনবো। হ্যাঁ, সেই কথা অনুযায়ী পুকুর ঘাটে বসে সেই ছোট্ট মেয়েটা পায়ে আলতা পরে, কপালে সিঁদুর পরে, দুই হাত ভরা ভর্তি শাখা পলা পরে পরে বলে যে মা কড়ি দিবা না? বলে কড়ি আমার বাবার কাছ থেকে নেবা। বলে বাবা কে তোমার? বলল আমার বাবা ওই যে ব্রাহ্মণ, যে দেখো উঠানে বসে আছে। সেই কথা অনুযায়ী শাখারু ব্রাহ্মণীকে যে বলল তোমার মেয়ে শাখা সিঁদুর নিয়েছে, কড়ি দাও। বলে আমার তো মেয়ে নেই, কি বলো তুমি, আমি তো নিঃসন্তান, ভগবান আমাকে সন্তান দেয়নি। তখন বলে না, তোমার নাম করেই তো তোমার মেয়ে পড়লো, আর বললো যে আমার বাবার থেকে টাকা নাও। তখন শাখারু হেসে বলল মজা করছো ভাই, নাকি আমাকে গালমন্দ করছো আমার সন্তান নেই বলে? বলতেছে না ভাই, ভগবানের দিব্যি, আমি মিথ্যা কথা বলতেছি না। তা বললো কই সে মেয়েটা কই? বললো ওই যে শাঁখা সিঁদুর পরে ওই বটগাছের তলায় যে বসলো। তখন ব্রাহ্মণের বউ ব্রাহ্মণী বলল কর্তা তর্কে যেও না, আমাদের তো সন্তান নেই, কেউ যদি আমাদের নাম করে শাঁখা সিঁদুর পরে তাহলে তুমি টাকাটা দিয়ে দাও শাখারুকে। সে অনুযায়ী টাকাটা দিয়ে দিল। দেখেন মায়ের কি অসীম কৃপা, অসীম লীলা। সেই দিন স্বপ্নেই তাকে দেখা দিল, বলল বাবা তুমি আমাকে প্রতিষ্ঠ করো।
আমাকে পূজা করো, এখানে মন্দির বানাও আমার। এই কথা স্বপ্ন আদেশ শুনে ব্রাহ্মণ ব্রাহ্মণী কিন্তু ঠিক এইখানে একটা মন্দির করে সেই নব্বই শতকের প্রথম থেকে। দেখেন আজও জায়গাটা কত জাগ্রত আছে, কত মানুষ ছুটে আসে সে মায়ের এক পলক দর্শনের জন্য। আর বৈশাখ জ্যৈষ্ঠ মাস আসলে তো কথা নেই, শনি মঙ্গলবারে এত এত লোক আসে সেটা আর বলার নাই। আর এই জায়গাটা অনেক পুরনো, অনেক আগের জায়গা। আর এই মন্দিরটা কিন্তু সেই নব্বই দশকের প্রথমের দিকেই বানানো ছিল। দেখেন এখনো কত সুন্দর আছে। আর এই সেই বটগাছ যেখানে নাকি মা এসে বসেছিল। এখানে সবাই আসে তার ইচ্ছা পূরণের জন্য, কত বাসনা করে, মানুষের মনের ইচ্ছা পূরণ হয়। মায়ের কাছে কত মানুষের চাওয়া পাওয়া। দেখেন এখানে কত ভিড় ছিল। আমিও আমিও প্রত্যেকবারই যাওয়ার চেষ্টা করি, কিন্তু আমার এক দুই বছর একটু গ্যাপ গেছিলো আমার বাবু ছোট থাকার কারণে, আর এই জন্য আমি যেতে পারিনি। কিন্তু এবছর আমি গিয়েছিলাম আমার মেয়েকে নিয়ে। আমার খুব ইচ্ছা ছিল যে আমার সন্তানকে নিয়ে আমি একদিন হলেও মায়ের দর্শনে যাব। আর দেখেন এখানে কত মানুষ, কত লোকের ভিড়, সবাই একটা বিশ্বাসে আসে আসে এখানে যে এখানে মা জাগ্রত, মা আছে, মা স্বয়ং এখানে পায়ে হেঁটে এসেছিল, এই বিশ্বাসে সবাই এখানে আসে। এখান থেকে দূর দূরান্ত থেকেও লোকজন আসে। আর এই জায়গাটায় মা এতটাই জাগ্রত, কেউ কিছু মায়ের কাছে মন প্রাণ খুলে চাইলে মা তাকে কখনো ফিরিয়ে দেয় না। এই দেখেন কত মানুষের কত ইচ্ছা মা যে পূরণ করেছে, তারা হাসি মুখে এসে এখানে মায়ের পায়ে নিবেদন করছে ভোগ। দেখেন মায়ের এক ফোঁটা দর্শনের জন্য মানুষের কত লড়াই, কত মানে ঠেলাঠেলি ভিড়ের ভিতর শুধু এক পলক দেখার জন্য কত কষ্ট করছে এই গরমে একটু পুজো দেওয়ার জন্য। এই দেখেন এই সে মায়ের মূর্তি, কত শান্ত মূর্তি মায়ের। এটা কিন্তু মা কালীর একটা মূর্তি। সেখানে দেখেন কত শান্ত শিষ্ট মনে হয়, এটা মা কালীর আর একটা রূপ দেখে মনে হয় না, এটা একেবারে সে মেয়ের রূপ ধারণ করে আছে। ওই যে বলেছিল ব্রাহ্মণের মেয়ে আমি, ঠিক দেখেন সে মেয়ে রূপেই বসে আছে, মনে হচ্ছে না সে বাবার বাড়ি এসে বসে আছে। আর তার কিন্তু এখানে প্রতিদিনই নিত্য পুজো হয়। যারা ওই ব্রাহ্মণের বংশধর ছিল তারা পরম্পর এখানেই কিন্তু পুজো করে আসছে যুগের পরে যুগ, বছরের পর বছর ধরে। আর বৈশাখ জ্যৈষ্ঠ মাসে কিন্তু এরকম ভিড় হয়, শনি মঙ্গলবারে অনেক দূর থেকে মানুষজন আসে, একটা মেলার মতো বসে। এখানে অনেক দোকানপাট, অনেক দলের লোক আসে, মতুয়া সম্প্রদায় বলতে পারেন, বৈষ্ণব, মানে আমাদের হিন্দুদের ভিতর যত মত আছে সব মতের লোকেরা এখানে আসে। কারণ এই জায়গাটা অনেক বেশি জাগ্রত, যারা গিয়েছেন তারা জানে, যারা এখানে এসেছেন, ঘুরে দেখেছেন, এখানের বাস্তব পরিবেশটা উপলব্ধি করেছেন তারাই জানে। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।